ঈদুল আজহার ছুটিতে সারা দেশ থেকে পর্যটকদের ঢল নেমেছে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে। দীর্ঘ সৈকত জুড়ে পর্যটকদের জমজমাট ভিড় লক্ষ্য করা গেছে। এই বিপুল সংখ্যক পর্যটকের আগমনে কক্সবাজারের অর্থনীতিতে চাঙ্গাভাব দেখা গেছে। কক্সবাজারের পাঁচশোটিরও বেশি হোটেল, রিসোর্ট, কটেজ ও গেস্ট হাউস রয়েছে, যেগুলির দৈনিক ধারণ ক্ষমতা প্রায় এক লক্ষ সাতাশি হাজার জন বলে তথ্য দিয়েছে হোটেল মোটেল গেস্ট হাউস মালিক সমিতি। হোটেল মালিকরা জানান, বারো থেকে উনিশ জুন পর্যন্ত প্রতিদিন গড়ে সত্তর হাজারের বেশি পর্যটক থাকার সম্ভাবনা রয়েছে। এসব মিলিয়ে এবারের ঈদে মোট পর্যটকের সংখ্যা নয় লাখ ছাড়িয়ে যাবে বলে মনে করছেন তারা। Coxsbazar chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি আবু মুর্শেদ চৌধুরী বলেন, ঈদ উল ফিতরে প্রায় বারো লাখ পর্যটক এসেছিল এবং তেরোটি খাতে এক হাজার কোটি টাকার বেশি লেনদেন হয়েছিল। এবারে আট থেকে নয় লাখ পর্যটক আশা করছি এবং সব মিলিয়ে অন্তত সাতশো কোটি টাকার ব্যবসা হবে বলে বিশ্বাস করি। কেবল হোটেল নয়, রেস্টুরেন্ট, দোকানপাট, বিচ অ্যাক্টিভিটিস, লোকাল ট্রান্সপোর্ট এবং অন্যান্য দর্শনীয় স্থানগুলিতেও জমজমাট ব্যবসা হচ্ছে। Cox's Bazar hotel motel guest house মালিক সমিতির সাধারণ সম্পাদক বলেছেন, ঈদের পরদিন আট জুন থেকে পর্যটকের ভিড় বেড়েছে। মুকিম খান জানান, এটি বছরের অন্যতম পিক টাইম। নয় ও দশ জুন প্রতিদিন এক থেকে দেড় লাখ পর্যটক এসেছেন। বিলাসবহুল হোটেল, মোটেল, রিসোর্টগুলোর পঁচানব্বই শতাংশ রুম অগ্রিম বুক করা হয়েছিল। এই ব্যবসায়ী আরও জানান, কোনো বড় অফার না থাকলেও চাহিদা এত বেশি যে রুম ভাড়ার দরদাম করার সুযোগ নেই। অফ সিজনে যেসব হোটেল পঞ্চাশ থেকে সত্তর শতাংশ ছাড় দেয়, তারা এখন সর্বোচ্চ দশ থেকে বিশ শতাংশ ছাড় দিচ্ছে। কলাতলী হোটেল রিসোর্ট মালিক সমিতির তথ্য অনুযায়ী সৈকতের পাশের দোকানগুলোর বিক্রি ঈদের সময় তিনগুণ বেড়েছে। ঢাকা থেকে আগত পর্যটক বলেন, আবহাওয়া ভালো, ভিড়ও প্রচুর, খাবার, ঘোড়ার পিঠে চড়া বা বাইক ভাড়ার দাম বেড়েছে, তবে পরিবেশ জমজমাট আর ব্যবসার দিক থেকে স্পষ্টতই লাভজনক। সৈকতের বাইরেও ঈদ ভ্রমণকারীরা ভিড় করেছেন মেরিন ড্রাইভ, himchari jhorna, ইনানি ও পাটুয়ারটেকের পাথরের সৈকত, রামুর বৌদ্ধ মন্দির, মহেশখালীর আদিনাথ মন্দির, Burmese market, radiant fish world এবং ডুলাহাজারা সাফারি পার্কে। এদিকে সমুদ্র উত্তাল থাকায় এবং সৈকতের কিছু অংশে গভীর গর্ত ও বিপরীত স্রোতের কারণে নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন কর্তৃপক্ষ। পর্যটকদের সতর্ক করতে লাল পতাকা উত্তোলন করা হয়েছে, তবু অনেকে ঝুঁকি নিয়ে পানিতে নামছেন। সোমবার সদরের বিভিন্ন পয়েন্ট থেকে পাঁচটি মরদেহ উদ্ধার করা হয়েছে। এর মধ্যে তিনজন পর্যটক, একজন স্থানীয় ও একজন অজ্ঞাতনামা ব্যক্তি রয়েছেন। পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে tourist police, mobile unit, lifeguard সমন্বিতভাবে কাজ করছে। ভ্রাম্যমাণ আদালতও কাজ করছে যাতে পর্যটকরা হয়রানির শিকার না হন এবং নিয়ম মানা হয়। সিসেফ লাইফ গার্ডের এক কর্মী জানান, আমাদের টহল দল টাওয়ার থেকে নজরদারি করছে, সৈকতে টহল দিচ্ছে এবং নৌকা নিয়ে পানিতে পাহারা দিচ্ছে। তবে পর্যটকদেরও নিজ দায়িত্বে সতর্ক থাকতে হবে। এদিকে কক্সবাজারের আইন শৃঙ্খলা রক্ষায় ট্যুরিস্ট পুলিশ কাজ করে যাচ্ছেন। সমুদ্র সৈকত সহ সৈকত নগরী পর্যটন এলাকায় ট্যুরিস্ট পুলিশ নিরলসভাবে কাজ করে যাচ্ছে। মোবারক উদ্দিন নয়ন, কক্সবাজার।